কই নামাজ তো 5 ওয়াক্ত পড়ছে, এক ওয়াক্ত তো মিস করি নাই, তা না আমি বউ পাই না কা?
মুনাজাত ধরে আল্লাহর কাছে কি চান?
আল্লাহর কাছে চাই, হে আল্লাহ আমার একটু শান্তি দেন, আল্লাহ শান্তি দেন।
বিয়ার পরে শান্তি হারাই যায়, বুঝছেন? চাইছেন আল্লাহর কাছে শান্তি, আবার বউ চান কা?
ফাইজলামের একটা সীমা থাকে। হ্যাঁ, আমার উল্টা পুল্টা বুঝাইয়া দিব তো হইব না। আজকে হারুন মোল্লার খবর আছে, কি লেগে আমার উল্টা পুল্টা বুঝাই দিব? আজকে আমার লোকের ফাইজলামি করলো নাকি? হ্যাঁ, খবর আছে।
তুই এটা একটা কাম করলি কেন? তুই বিয়েটা করলি তার কত শুনাইলি না,
হ্যাঁ, তোমার আমি হুনামু কেমনি? তুমি গেছো গা তোমার শ্বশুর বাড়ি, তো এদিক দিয়ে মনে করো যে আমার বাপ মাই আর ছেলের বাপ মাই বলে যে বিয়া আজকে হইব, তো বিয়া করে লাইছি, এখন কি হইছে?
এটা একটা কাম করছ।
হ্যাঁ
কি রে
আমাকে হারুন ইমাম সাহেব দেখছ?
কিলে কিলে
হ্যাঁ, আমার জীবনটা তেজপাতা বানা দিছে, আমি এত কথা এখন কই পারবো না। দেখছ কিনা এটা ক।
দেখছি কিন্তু আজ জীবনটা তেজপাতা বানিয়ে দিছে, হাতে হাতে বিয়ে করি লেছে,
কি
হ্যাঁ
কত শুনানো।
তুই বিয়া করছ?
বিয়া করিয়া লাইছি।
কাঠ মোল্লা হারুন মিয়া, আমার জীবনটা তেজপাতা বানা হালাইছ।
হ্যাঁ মিয়া, হারুন মুন্সি হয়েছে মসজিদের ইমাম সাহেব, হ্যাঁ তোমার জীবন কিভাবে তেজপাতা বানাবো?
কি কিভাবে করছে সেই কথা তো তোর এখন কমো না। আগে ক, হারুন সাহেবের কোথায় দেখছো?
হ্যাঁ, কোন দিক দিয়ে জানি দেখলাম যাইতাছি, ওই যে ওই দিক দিয়ে।
ওই সামনে দেখছি।
এদিকে
হ্যাঁ কিলে কিলে কিটা হচ্ছে? ওদের কই যাচ্ছে?
কামড় দিয়ে খালাম।
আল্লাহ পাগলা কুত্তা হয়ে গেছে।
ও মন্দির কুত্তা হয়ে গেছে কই, মানুষের কামাই তো ধরে
আর যাও না।
মনে কর আয় তোরে কামাই, তুই বিয়ে করতে তার কত শুনালি না বেটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার শামীম সাহেব, আপনি মনে হয় রেগে আছেন?
কেন আপনি আমার কি কইছিলেন মনে নাই?
কি কইছিলাম?
আপনি আমার কন নাই যে নামাজ পড়লে বউ পাইবা? হ্যাঁ, কই নামাজ তো 5 ওয়াক্ত পড়ছে, এক ওয়াক্ত তো মিস করি নাই, তা না আমি বউ পাই না কা? এই যে নাডার বাচ্চা Taison, ওই এক ওয়াক্ত নামাজ পড়ে না, অথচ বিয়া করে লাগাইছে বলে 2 দিন আগে। কি সমস্যা?
কি বলেন আপনি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বউ পান নেই। আচ্ছা একটা কথা জিজ্ঞাই তো, নামাজ পড়ার পরে আপনি কি মুনাজাত ধরেন?
হ্যাঁ ধরি,
মুনাজাত ধরে আল্লাহর কাছে কি চান?
আল্লাহ কাছে চাই, হে আল্লাহ আমার একটু শান্তি দেন, আল্লাহ শান্তি দেন।
তা তো ঠিকই আছে, আপনি আল্লাহর কাছে শান্তি চাইতেছেন, আল্লাহ আপনাকে শান্তি দিবে, তাহলে বোর দরকার কি? এ মিয়া, বিয়ে করে কেউ কি শান্তিতে আছে?
কে সমস্যা কি?
আরে ভাই, অনেক ফ্যামিলিতে যায় দেখেন, আমার ফ্যামিলির কথা যাক আমারটা বাদ দিলাম, বিয়ার পরে শান্তি হারাই যায়, বুঝছেন? চাইছেন আল্লাহর কাছে শান্তি, আবার বউ চান কা?
বিয়া করলে কি শান্তি থাকে না?
ভাইজান চতুর্দিকে তাকায় দেখেন, অনেকের ঘরে বউ আছে কিন্তু শান্তি নেই। এই যে টাইসনের কথা বলছেন, হয়তো নতুন নতুন বিয়ে করছে, 2-4-6 মাস ভালো থাকবে, ভালোবাসা দিবে, পরে শুনবেন একসময় টাইসনটা কান বাড়াই থাপ্পড় মারছে বউ।
বা ঝাড়ু দিয়ে পিটাইছে।
কোন কি হুজুর? তাহলে তো আমার ওই ধরনের শান্তির দরকার না, আমার শান্তির দরকার হচ্ছে আল্লাহ প্রদত্ত শান্তি।
এই যে ধরতে পারছেন, আল্লাহ পাক আপনার শান্তি দিছে, শান্তি নিয়ে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহরে ডাকেন।
আলহামদুলিল্লাহ।